আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা কুমিল্লা রুটে যাত্রীদেরকে ঈদের আগে বড় সুখবর দিল এশিয়া লাইন কর্তৃপক্ষ। এশিয়া লাইন কর্তৃপক্ষকে ঢাকা কুমিল্লার সাধারণ যাত্রীদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। একটা সময় ঢাকা কুমিল্লা রুটের পরিবহন ব্যবস্থার ব্যাপক সুনাম ছিল। কালের এবং সময়ের পরিবর্তনে ধীরে ধীরে সুনাম এবং ব্যবস্থা সবই নষ্ট হয়ে গিয়েছে। একদম আমরা কুমিল্লার সাধারণ যাত্রী হিসেবে আমরা নিঃসন্দেহে বলতে পারি যে কুমিল্লা ঢাকার যোগাযোগ ব্যবস্থা এখন আগের মতো নেই, খুবই বাজে অবস্থা। বিশেষ করে কুমিল্লা নগরীতে আসলে আগে তিনটে বাস টার্মিনাল ছিল, শাসনগাছা, টমসম ব্রিজ এবং চকবাজারে। তিনটা বাস স্ট্যান্ড থেকে আসলে ভালো মানের বাস সার্ভিসের ব্যবস্থা ছিল ঢাকার সাথে। শুধু তাই নয়, কুমিল্লা নগরীর লোকজনের প্রথম পছন্দ ছিল হচ্ছে কুমিল্লার শাসনগাছা বাস স্ট্যান্ড, কারণ শাসনগাছা বাস স্ট্যান্ড থেকে দুইটি ভালো মানের বাস সার্ভিস ছিল, এশিয়া লাইন এবং তিশা। দুইটা বাস সার্ভিস আসলে নান্দনিক চমৎকার বাস সেবা যাত্রীদেরকে দিয়ে থাকতো। তো এখান থেকে একটা সময় এশিয়া লাইন, এশিয়া এয়ারকন নামে একটা সার্ভিস দিয়েছিল। সময়ের পরিবর্তনের সাথে সাথে তিশাও বন্ধ হয়ে গিয়েছে এবং এশিয়া এয়ারকন অনেক আগে বন্ধ হয়ে গিয়েছে। এখন নগরীতে আসলে ভালো মানের অনেক এসি, দামি দামি ব্র্যান্ডের এসি বাস চলে এসেছে। এখানে রয়্যাল, মিয়ামি, তারপর হচ্ছে এশিয়া এয়ারকন, প্রিন্সের মতো ভালো ভালো বাস সার্ভিসগুলো চলে আসছে। কিন্তু বাস সার্ভিসগুলো সবগুলো হচ্ছে আসলে জাঙ্গালিয়া কেন্দ্রিক। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে সময়ের পরিবর্তনে কিন্তু কুমিল্লার সাথে রুটগুলো বর্ধিত হয়েছে। একটা সময় কুমিল্লা সায়দাবাদ বাস সার্ভিসগুলো সীমাবদ্ধ থাকলেও এখন কিন্তু বাস সার্ভিসগুলো একদম রামপুরা, বাড্ডা, গুলশান এয়ারপোর্ট হয়ে একদম আব্দুল্লাহপুর, গাজীপুর পর্যন্ত বাস সার্ভিসগুলো বর্ধিত করেছে। এখন মূল সমস্যা যেটা আমরা কুমিল্লার যাত্রীরা সবচেয়ে বেশি সম্মুখীন হতাম সেটা হচ্ছে এসি গাড়ি ছাড়া নন এসি কোনো গাড়ি নেই। পুরো রুট হচ্ছে এসি গাড়ি। নন এসি গাড়ি ধরতে হলে আমাদের কুমিল্লার যাত্রীদেরকে আসলে হয় ফেনী কিংবা চট্টগ্রামের বাস ধরতে হতো। কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে কুমিল্লা হচ্ছে বড় লোকের জেলা। তো যেহেতু বড় লোকের জেলা, এই জন্য সব হচ্ছে এসি গাড়ি, নন এসি কোনো গাড়ি নেই। তার চেয়ে বড় সমস্যা হচ্ছে সবগুলা গাড়ি হচ্ছে জাঙ্গালিয়া কেন্দ্রিক, মানে আমাদের শহরের উত্তরাংশ যেটা শাসনগাছা বা কুমিল্লা শহরের উত্তরাংশকে বাইপাস করে আসলে তারা চলে যেত। তো সর্বশেষ যেটা হচ্ছে এশিয়া লাইনের তাদের আসলে একটা সুবুদ্ধি মানে হয়েছে, তারা আসলে কুমিল্লার সাধারণ যাত্রী এবং উত্তরাঞ্চলের যাত্রীদের কথা চিন্তা করে, শাসনগাছা যাত্রীদের কথা চিন্তা করে এবং যারা আসলে এসি গাড়ি চড়তে চায় না তাদের কথা চিন্তা করে একটা নন এসি সার্ভিস দিয়েছে। তাদের এই সার্ভিসটার নাম হচ্ছে এশিয়া এয়ারকন নন এসি। এই সার্ভিসটা মূলত কুমিল্লা নগরীর শাসনগাছা থেকে একদম কাঁচপুর ব্রিজ হয়ে, কাঁচপুর ব্রিজের আগ দিয়ে staff quarter, Rampura bridge, Badda airport, Abdullahpur পর্যন্ত বাস সার্ভিসটি দিয়েছে। যার ফলে আসলে এই রোডের যাত্রীরা ভালো সুবিধা পাবে এবং ভাড়াও একটু রিজনেবল, সাড়ে তিনশো টাকা ভাড়া তারা নির্ধারণ করেছে। আমার কাছে মনে হয় ঈদের আগে একটি বড় সুখবর হয়েছে। এবং এসি মানে নন এসি বাস হচ্ছে চারটি, যেটি আসলে কুমিল্লা থেকে সকাল ছয়টা এবং আটটা এবং বিকালে দুটি বাস ছাড়বে। এবং হচ্ছে যে ইয়া থেকে আব্দুল্লাহপুর থেকেও সকাল ছয়টা, নয়টা এবং হচ্ছে এগারোটা এবং বিকাল চারটায়। তো আমার কাছে মনে হয় চারটি বাস এখন আসা যাওয়া করলো, তারা আসলে সময়ের পরিবর্তনের সাথে সাথে তারা আরো নতুন নতুন বাস সংযোজন করবে। তো আমরা এশিয়া লাইন কর্তৃপক্ষকে ধন্যবাদ দিয়ে দিচ্ছি যে আসলে অনেক দেরিতে হলো তারা বিষয়টা উপলব্ধি করছে, আসলে একটা নন এসি বাসের দরকার ছিল এবং শাসনগাছার সাথে আসলে বাস সার্ভিসটা দরকার ছিল। তা আমরা চাই যে কুমিল্লার আরও যে কিছু অংশ আছে, বিশেষ করে চৌদ্দগ্রামের লোকজনের দাবি হচ্ছে যে চৌদ্দগ্রামের পদুয়া থেকে যেন ঢাকার সাথে বাস সার্ভিস দেওয়া হয়। কারণ হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলার লোকজনকে আসলে ফেনী কিংবা চট্টগ্রামের বাস ধরে অতিরিক্ত ভাড়া গুনতে হয় এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার জনগণের দাবি হচ্ছে যেন বুড়িচং ব্রাহ্মণপাড়া পর্যন্ত বাস সার্ভিসগুলো বর্ধিত করা হয়। তো আমার বিশ্বাস কুমিল্লার বাস মালিকদের এই জায়গাটা একটু সংযোজন আনবে, এই জায়গাটা একটু উন্নতি করবে, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।